আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বিশেষ করে আপনারা কচুকাইন শাহী জামে মসজিদ, এটা আমি তিন মাস আগে ভিডিও গেছিলাম। তো আমি ফেসবুকে দেওয়ার পর অনেকজনে মসজিদটা অনেকজনের চোখে অনেক অনেকভাবে সুন্দর লাগলো। তো কিভাবে আসবে বা লোকেশন অনেকজনের জানার জন্য আগ্রহ করছিল। তো আমি আজকে শুধু এই মসজিদের লোকেশনটা দিব, কিভাবে এখানে আসবেন, কচুকাইন শাহী জামে মসজিদ। তো লোকেশন হচ্ছে, বা আমাদের বাড়ি থেকে কেউ আসেন কালুরঘাট থেকে, কীভাবে আসবেন আমি বলি। প্রথমে মূলের বাজার আসবেন, মূলের বাজারে আসে এখানে কতগুলো আপনারা সিএনজি পাবেন, সিএনজি দেখতেছেন, সিএনজি ফেলে এখানে পনেরো টাকা দিয়ে আনোয়ারা স্কুলের সামনে নামবেন এবং রিক্সা করে আসতে পারবেন, রিক্সা করে তিরিশ টাকা নেবে মেবি। তো আপনারা সিএনজি করে আসলে পনেরো টাকা দিয়ে আনোয়ারা স্কুলের সামনে আসবেন, আসার সময় নামবেন, নামে ওই জায়গা দিয়ে আপনারা যাবেন ওয়াসা নদীর পার এবং রিক্সা করে আসতে পারবেন, হেঁটে হেঁটে আসলে পাঁচ মিনিট মতো লাগবে। ওয়াসা নদীর পার আসে নৌকা দেখবেন, নৌকা করে আপনারা দশ টাকা দিয়ে কচুকাইন আসবেন। তো কচুকাইন আসার সময় কাউকে ধরে বলেন বা ইঞ্জিনিয়ারিং মসজিদ, ডাকনাম ইঞ্জিনিয়ার মসজিদ বললে চিনবে এবং কচুকাইন শাহজাহান মসজিদ বললেও সবাই চিনবে, বিশেষ করে ইঞ্জিনিয়ার মসজিদ বলে সবাই চিনে এ নামে। তো আসার সময় দেখতেছেন এরকম একটা মসজিদ দেখবেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে নতুন ফিন করছিল, আগে এরকম ছিল না, কিন্তু এখন দেখেন সুন্দর লাগতেছে। তো আমি আজকে এটার একটা ব্লগিং নেবো, এখন লাইট দেখতেছেন মাগরিবের পর আর একটা বিয়ে হবে। তো কচুকাইন ভাই সবাইকে আমি অনুরোধ করতেছি, মসজিদ সুন্দর হলে হবে না, পাশাপাশি মুসল্লি দিয়ে মসজিদ সুন্দর করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার সবাইকে তৌফিক দান করেন, সবাই জামাতে নামাজ পড়বেন। এই বলে আমি শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।